আসসালামু আলাইকুম, Aminar Banglar ghore সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আজ আমি বানাবো চিকেন মশলা ফ্রাই। এটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, আর এই হায়দ্রাবাদে থাকাকালীন অবস্থাতে আমি এটা শিখেছি। তাহলে বানানো যাক চিকেন মশলা ফ্রাই। প্রথমে আমি দেড় কিলো চিকেন নিয়েছি, আর চিকেনটা একটু ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে দিলাম দেড় চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর দেড় চামচ ভিনিগার। ভালো করে মিশিয়ে নেব। আর এই চিকেন রান্নাটা এতটাই টেস্টি হয়, খুব ভালো হয় খেতে। এই দেখুন, এইদিকে মাখানো হয়ে গেছে, রেখে দেবো সাইডে। আর একটা মশলা তৈরি করে নিতে হবে। এখানে নিয়েছি তিন চামচ গোটা ধনে, দু চামচ জিরে, গোটা আষ্টেক শুকনো লঙ্কা, এলাচ গোটা আষ্টেক, এক চামচ লবঙ্গ, একটু জাবিত্রী, একটু জায়ফল আর একটা দারচিনির টুকরো। আর এই লঙ্কাটা একদমই ঝাল নাই, শুধু কালারের জন্য দিলাম। একটু ঝাল কম করেই বানাবো, কেন বুঝতেই পারছেন গরমের সময়। হয়ে গেছে ভাজা। এদিকে গ্যাসের ওপর কড়াই বসিয়ে এক কাপ থেকে একটু কম তেল দিলাম। আর সম্পূর্ণ চিকেনটা বিনা পানিতে রান্না হবে, পানি দেওয়া দরকার পড়বে না। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজকে খুব পাতলা করেই কুচিয়েছি, ছোট ছোট করে। আর পেঁয়াজটা ঠিক এই ধরনের হবে। ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দেব। দেখছেন কালারটা কত সুন্দর লাগছে চিকেনের। আর ভালো করে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নেব। চিকেনের কালারটা চেঞ্জ হতে হবে, মানে একটু পরিবর্তন হবে, ততক্ষণ ভাজবো। তারপর আবার বাকি মশলা দেব। দেখুন একটু কালার চেঞ্জ হয়েছে। এখানে আমি দু চামচ আদা রসুন বাটা আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আবারও ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। আর এই রান্নাটা কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে, একটু ধৈর্য ধরে রান্না করতে হবে। আর গ্যাসের আঁচ রাখতে হবে মিডিয়াম। এরকম ভাজতে ভাজতেই দেখবেন মশলা থেকে তেল আলাদা হতে থাকবে। আর অনবরত নেড়ে যেতে হবে। আর মশলা থেকে তেল ছাড়া অপেক্ষা করব। এই দেখুন, আগে যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম এটা পাউডার বানিয়েছি, বানিয়ে এইখানে অর্ধেকটা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই তরকারির মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে করিয়া পাতা, এটা দিতেই হবে। এখানে এক মুঠো করিয়া পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার মশলা, চিকেন আর করিয়া পাতা ভালো করে মিশিয়ে কষাতে থাকবো।
তরকারির টেস্টটা আরেকটু বাড়াবার জন্য নিচ্ছি একটা গোটা রসুনকে ছাড়িয়ে এখানে থেতো করে দিয়ে দেবো। ঠিক তরকারিটা অর্ধেক রান্না হয়ে আসবে তখন চিকেনটা মিডিয়াম সেদ্ধ হয়ে যাবে। এই রসুনের গন্ধটা চিকেনের সঙ্গে খুব ভালো যায়, তার জন্য দিলাম। আবারও ভালো করে কষাতে থাকবো। মেন কাজ হচ্ছে তরকারিটা কষানো। আমি এখানে কোনো পানির ব্যবহার করছি না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইবার করবার জন্য অনুরোধ রইল। এখানে আমি নুনটা একটু কম লাগছিল, আবার একটু নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের হিসাব মতো দেবেন। আবারও নাড়াতে থাকবো। চিকেন ফ্রাই সেদ্ধ হয়ে গেছে। এবারে দেবো বাকি মশলাটা একবারে দিয়ে দেব। এক্সট্রা কিছু মশলা লাগলো না, শুধু যেই ভাজা মশলাটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে রান্না হয়ে গেল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। দু স্টেপে মশলাটা দেওয়ার কারণ হচ্ছে এর গন্ধটা চিকেনের সঙ্গে খুব ভালো লাগে, আলাদাই খুশবু হয়। আর এই রান্নাটা যখন আমি করছি এতটাই সুগন্ধ বেরোচ্ছে, কয়েকটা বিল্ডিং বুঝতে পারছে কিছু একটা রান্না হচ্ছে বলে। একবার রান্না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি আর কতটা সুগন্ধ ভরা হয়। চিকেন মাসালা ফ্রাই একদম রেডি। এই দেখুন, একবার বানাবার জন্য অনুরোধ করলাম, একবার বানিয়ে দেখুন, খুব ভালো হয়। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।